প্রিয় দর্শক, বড় একটা ফ্যাক্টরিতে চলে আসলাম। কিভাবে জুতা তৈরি করে আজ আপনাদেরকে দেখাবো। দেখেন জুতা আর জুতা, জুতা আর জুতা, জুতার কোনো শেষ নাই। এখান থেকে জুতা কিনলে সবচেয়ে কম দামে পাইকারিতে পাবেন। কন্ডিশনে নিবেন ফ্রিতে, এক টাকাও লাগবে না, ফ্রিতে কন্ডিশনে নিতে পারবেন। ভাই, এগুলো কি আপনার নিজেরাই বানান?
জি জি মিজান ভাই, এটা পিছে ঘুরা দেখান, মেশিন যে চলতেছে দেখাইছেন না।
দর্শক বন্ধুরা, যেহেতু ফ্যাক্টরিতে চলে আসছি, আচ্ছা আচ্ছা, আমি একটু মেশিনটা দেখাই বলে এই সুযোগে। এখানে কোনো চাপাবাজির কিছুই নাই। যে দেখেন, এই যে মেশিন এ তৈরি করা হচ্ছে, এই মেশিন থেকে এইভাবে প্যাকেজিং করা হচ্ছে, হওয়ার পরে চলে যাচ্ছে কোথায়?
ডাবল ইর মাল, ডাবল কালারের মাল, এই যে ডাবল মাল।
আচ্ছা, ডাবল মাল না, উঁচা টাইপের।
জি জি, এটা ডাবল মাল, এটা উঁচা টাইপের ডাবল।
আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
এটা 105 টাকা মিজান ভাই, 105 টাকা।
এটা নিবেন 105 টাকা,
এই মালটাই দেখছে, যে এই মালটা মাত্র 55 টাকা মিজান ভাই, মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা।
এই যে মাল 50 টাকা মিজান ভাই, 50 টাকা।
ঠিক, শুধু কালোটা নিলে 50 টাকা,
মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, মাত্র 48 টাকা, মাত্র 48 টাকা।
মাত্র 60 টাকা, মাত্র 48 টাকা, মাত্র 51 টাকা।
জি টাকা। জি, এই যে হিলালা মাল মিজান ভাই, এটা 5 মাল 85 টাকা, 85 টাকা মিজান ভাই।
কয়টা কলে ভাই?
জি জি, 85 টাকা।
85 টাকা। এই মোটা মালটা 85, এটার 1-4 মাইল।
জি জি, এই যে 65 টাকা, 65 টাকা, মাত্র 50, মাত্র 50, 50, 16 45 মিজান ভাই, মাত্র 58 টাকা, মাত্র 58 টাকা।
এটা হলো ছোটটা 50 টাকা। কি কন ভাই, মাত্র 58 টাকা জোড়া।
জি,
ফ্যাক্টরি থেকে নিবেন, তারা কি কমে পাবে না বেশি পাবে?
একবারে হস্তা ভাই, হস্তা।
এক, হ্যাঁ, একটু মোটা টাইপের, এখন হালকা।
জি, হাতে দেখেন।
কেউ মাত্র 65 টাকা।
জি জি, মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
কালার 10 13, 10 13 বাচ্চা মাল কত?
13, 10 13, 10, মাত্র 50 টাকা, মাত্র 50।
50। এক ডজনে কয়টা কালার?
তিনটা কালার।
তিনটা কালার হবে।
জি জি, 40 টাকা, মাত্র 40 টাকা।
তিনটা কালার পাবেন মাত্র 40 টাকা জোড়া।
তিন কালার দেখেন, এই যে আপনার আরটা আছে মাত্র 35 টাকা মিজান ভাই, এই যে মাত্র
তিনটা কালার। এই যে দেখেন দর্শক বন্ধু, এক মাত্র 35 টাকা। বড় জুতাগুলো পেয়ে যাবেন প্লাস্টিকের 21 টাকা সামথিং,
21 টাকা। জি, এই একটা মাল আছে 56 টাকা মিজান ভাই।
56 টাকা,
জি, 56 টাকা, 55 টাকা মিজান ভাই। জি, মাত্র 55 টাকা ইনশাআল্লাহ, মাত্র 52 টাকা।
55 টাকা দিবেন তো? এটা হলো 52 টাকা, মাত্র 52।
জি, 52 টাকা,
দর্শক বন্ধু, এটা পাবেন 50 টাকা করে।
এটা 50 টাকা।
আচ্ছা প্রিয় দর্শক, বড় একটা ফ্যাক্টরিতে চলে আসলাম। কিভাবে জুতা তৈরি করে আজ আপনাদেরকে দেখাবো। দেখেন জুতা আর জুতা, জুতা আর জুতা, জুতার কোনো শেষ নাই। এখান থেকে জুতা কিনলে সবচেয়ে কম দামে পাইকারিতে পাবেন। কন্ডিশনে নিবেন ফ্রিতে, এক টাকাও লাগবে না, ফ্রিতে কন্ডিশনে নিতে পারবেন। সত্যি কি না ভাই?
জি সত্যি মিজান ভাই, 1 টাকা অ্যাডভান্স লাগবে না, 1 টাকা লাগবে না, 1 টাকা লাগবে না।
সত্যি এক টাকা লাগবে না ভাই। এখানে তো প্রচুর কালেকশন দেখা যাচ্ছে এখানে।
জি মিজান ভাই, এই জায়গায় তো প্রচুর কালেকশন দেখাইলেন দর্শক।
এগুলো আপনারা নিজেরাই তৈরি করেন?
জি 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 মিজান ভাই, এই যে দেখান দর্শকের দেখান।
নিজেরাই তৈরি করেন। আচ্ছা দর্শক বন্ধু দেখেন, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। ভাইয়ারা এখানে নিজেরাই তৈরি করে অলরেডি দেখতে পাচ্ছেন, এখানে প্যাকেটিং করতেছে। আমি যদি একটু এদিকে দেখাই, এই যে দেখেন দুটা মেশিন এর মাঝে এই জুতাগুলা তৈরি করা হচ্ছে। এই যে দেখেন অলরেডি ওনারাই সবচেয়ে কম দামে পাইকারি দিতে পারবে, কারণ যেহেতু আমি সরাসরি একটা ফ্যাক্টরিতে চলে আসলাম। এই দেখেন অনেক অনেক প্যাকেজিং করতেছে, কালেকশন আছে, অনেক কালেকশন চলতেছে। এখান থেকে আপনারা জুতা নিলে সবচেয়ে কম দামে পেয়ে যাবেন।
জি মিজান ভাই,
ভাইয়া নিশ্চয়ই আপনাদের কাছ থেকে জুতা কিনলে অনেক কম দামে পাবে,
অনেক কম দামে পাবো মিজান ভাই, অনেক কম দামে, 4 থেকে 5 টাকা কম পাইবো জোড়ায় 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 জোড়ায়।
জোড়ায় কম পাবে। তার মানে ডজনে কত টাকা কম পাবে?
ডজনে প্রায় 50 থেকে 60 টাকা।
50 থেকে 60 টাকা কমে পাবে ডজন মিলে।
জি জি মিজান ভাই, জি
আচ্ছা দর্শক বন্ধু, আপনারা যারা এখান থেকে আসলে পাইকারিতে জুতা কিনতে চান চলে আসতে পারেন ভাইয়ার এখানে। এটা হলো কামরাঙ্গীরচর। এই কামরাঙ্গীরচরের থেকে আপনারা জুতাগুলো সরাসরি নিয়ে আপনারা আপনাদের জেলাতে থানাতে পাইকারিতে সেল করতে পারেন, তাই না ভাইয়া?
জি জি মিজান ভাই, জি
আর দোকানে বসে ঘরে বসে অর্ডার দিবেন, ভিডিও কলের মাধ্যমে জুতাগুলো নিবেন, এক টাকা লাগবে না, নাকি?
জি জি কন্ডিশনে মানলে কন্ডিশনে কন্ডিশনে, জি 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 না,
কন্ডিশনে নিতে পারবে ফ্রি, এক টাকা লাগবে না। টাকা জুতা হাতে পাওয়ার পরে পরে টাকা দিব।
পরে টাকা দেবো। জি জি
আচ্ছা ভাই, এখানে তো জুতার অভাব নাই।
জি।
এই কারখানাটা কোথায়?
ঢাকা কামরাঙ্গীরচর লোহার ব্রিজের পরে ফাড়িগল্লি।
ঢাকা কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজের ডালে, ঠিক লোয়ার ব্রিজের ওখানে এসে আপনাদেরকে ফোন দিলে পাবে।
জি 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 জি
আচ্ছা দর্শক বন্ধু, আপনারা আসলে পিছনে যে কালেকশন গুলো দেখতে পাচ্ছেন, এরকম আপনাদের এখানে কতগুলো কালেকশন তৈরি করা হচ্ছে?
100 আইটেম আছে।
100 আইটেম।
জি জি
এগুলোকে আমাদেরকে পাইকারি দিবেন আজকে?
পাইকারি পাইকারি পাইকারি।
আজকে দেখাবেন?
জি মিজান ভাই, দর্শক
আচ্ছা, তো আমাদেরকে কি দিয়ে শুরু করবেন?
এদিকে আসেন, দর্শকের মিজান ভাই সামনে আসেন। আগে পিভিসি দিয়ে শুরু করে মিজান ভাই, চরি মাল দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনাদের এখানে তৈরি করা হচ্ছে।
যে মালটা চলতে আছে মিজান ভাই, যেটা দর্শক এই মালটাই দেখছে, যে মালটা মাত্র 55 টাকা মিজান ভাই, মাত্র 55 টাকা এই যে মালটা, কালার।
হ্যাঁ, মাত্র 55 টাকা। কি বলেন ভাই, মাত্র 55 টাকা দিবেন তো?
জি জি মিজান ভাই, মাত্র 55 টাকা, তিনটা কালার, তিনটা কালার।
কয়টা কালার হবে ভাই? তিনটা কালার হবে, মাত্র 55।
জি জি মিজান ভাই। আর শুধু কালো নিলে 50 টাকা মিজান ভাই, 50 টাকা, শুধু কালো নিলে 50।
শুধু কালোটা নিলে 50 টাকা। দেখেন কালোটা নিলে মাত্র 50 টাকা পেয়ে যাবেন। আর
তারপরে মিজান ভাই চটি মাল দেখাই দর্শকরা, ঠিক আছে?
চটি মাল, আচ্ছা হ্যাঁ,
জি জি, আগে জেমস দিয়ে শুরু করি। যেমন এই যে এই মালটা মিজান ভাই, যে এই মালটা মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা।
জি মিজান ভাই, এটা মাত্র 55 টাকা।
আচ্ছা ঠিক আছে, 55 টাকা পাবে। তারপরে কোনটা দেখাবেন?
এই যে এই একটা মাল আছে 56 টাকা মিজান ভাই।
56 টাকা, মাত্র 56 টাকা, সম্পূর্ণ পাইকারি।
জি 56 টাকা মাত্র, মাত্র 56 টাকা। জি সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা ঠিক আছে, পাইকারি দাম ওকে। তারপর কোনটা দেখবো?
এই মালগুলো কিন্তু চকবাজার 60 টাকা, 60 টাকা।
চকবাজার 60 টাকা।
চকবাজার, আলম মার্কেট, সিদ্দিক বাজার, যত মার্কেট আছে এখন 60 টাকা করে, 60 টাকা, মাত্র 56 টাকা, 4 টাকা জোড়ায় কম।
আর আপনাদের কাছে 60 টাকা। আর আপনার কাছে মাত্র 56 টাকা, 60 টাকা কম।
জি
ওয়াও, দারুন। তারপরে
এই যে একটা মাল আছে 55 টাকা মিজান ভাই। জি মাত্র 55 টাকা।
55 টাকা দিবেন তো? এটা কি একটা কালারই হয়?
ইনশাল্লাহ দিব না, না দিব না দর্শকে জানে মিজান ভাই, কারণ তারা নিতে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, না অবশ্যই আপনার কাছ থেকে অনেক দর্শকরা আপনার কাছ থেকে জুতা নিচ্ছে, আপনার কাছে অবশ্যই তারা পাবে, পায়।
জি জি এই যে দেখেন,
ওকে, তারপর কোনটা দেখবো?
তারপরে এই একটা মাল আছে 52 টাকা মিজান ভাই, মাত্র 52 টাকা।
এটা হলো 52 টাকা, মাত্র 52।
জি 52 টাকা। সামনে কুরবানি ঈদ পালন করবে এটা দিয়া।
হ্যাঁ, একদম দৌড়াদৌড়ি করবে প্লাস্টিকের জুতা পরে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ কোনো সমস্যা নাই।
দুইটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সব তিনটা করে কালার, সব তিনটা করে কালার।
আচ্ছা, তিনটা করে কালার। ওকে, তারপরে
তারপরে এই একটা মাল আছে 50 টাকা মিজান ভাই।
এটা হলো 50 টাকা,
জি এটা ভিতরে এই যে ডিজাইন আছে।
এটা 50 টাকা পাবে।
জি 50 টাকা মিজান,
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, এটা পাবেন 50 টাকা করে।
এটা 50 টাকা। এই যে 50 টাকা মিজান ভাই।
আচ্ছা ঠিক আছে,
মেলা চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না এই রেটে, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। আপনাদের এই কারখানা থেকে যারা নিবে 60 টাকা জোড়া পাবে।
জি মাত্র 60 টাকা। জি
এই যে দেখেন কালারে কালারে ভরপুর, এটা পাবেন মাত্র 60 টাকা জোড়া।
মাত্র 60 টাকা মাত্র। এই যে মিজান ভাই, দর্শক এই যে মালটা দেখেন পিভিসি মাল, এই যে ফুলওয়ালা মাত্র 48 টাকা, মাত্র 48 টাকা।
জি মাত্র 48 টাকা।
জি,
আচ্ছা, মাত্র 48 টাকা পাবে।
এই যে মাত্র 51 টাকা।
মাত্র 51 টাকা।
জি, এই যে হিলালা মাল মিজান ভাই, সব তিনটা কালার, সব তিনটা কালার, সব তিনটা কালার।
কয়টা কালার হয়? তিনটা কালার। ঠিক,
এই যে 51 টাকা মিজান ভাই, মাত্র 51 টাকা, পিভিসি মাল, মোটা মাল, হিলালা মাল, মাত্র 51 টাকা।
মাত্র 51 টাকা। আচ্ছা ঠিক আছে,
মাত্র 51 টাকা।
মাত্র 51 টাকা।
জি, মাত্র 51 টাকা।
কালার হয় কয়টা ভাই?
কালার তিনটা, সব মাল তিনটা করে কালার।
এটা মোটা মাল না?
জি, এই যে 50 টাকা মিজান ভাই, মাত্র 50 টাকা জোড়া,
এটা 50 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, কালার হবে কয়টা?
তিনটা, সব মাল তিনটা করে কালার মিজান ভাই, সব মাল তিনটা করে।
তিনটা। এটা প্লাস্টিকের তো না?
জি জি, 45 টাকা, মাত্র 45 টাকা ইনশাল্লাহ।
মাত্র 45 টাকা দিবেন তো ভাই? আচ্ছা ঠিক আছে, 45 টাকা।
45 টাকা, 45, 45 টাকা মিজান ভাই।
এটা কত? 45 টাকা। কি বলেন ভাই?
হ্যাঁ মিজান ভাই, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা মিজান ভাই,
হ্যাঁ, মাত্র 40 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে,
মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, মাত্র 45।
মাত্র 40 টাকা। কত ভাই? মাত্র 45 টাকা।
জি, মাত্র 45।
আর আমাদেরকে আনবক্স করে দেখাচ্ছে।
এই যে মিজান ভাই দেখান, দর্শককে দেখান।
ওয়াও, কালার তো অভাব নাই,
জি জি, এই যে দেখান মিজান ভাই,
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এটা তো আপনাদের এখানে তৈরি করতেছেন না?
এই যে, এই যে, এই যে, জি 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 মিজান ভাই, এই যে
আচ্ছা দর্শক বন্ধু, এই যে দেখেন ওনারা নিজেরাই এগুলা তৈরি করতেছে। এই যে দেখেন, আচ্ছা কালার আছে কয়টা?
দর্শককে দেখান, কালার তিনটা মিজান ভাই, সব তিনটা কালার।
তিনটা কালার আছে না?
এই যে দেখান, এটা পাঁচার মাল 85 টাকা, 85 টাকা মিজান ভাই।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা ভাই?
জি জি, 85 টাকা।
85 টাকা। এই মোটা মালটা 85।
জি, এই যে দেখান, তিনটা, তিনটা, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কালার হবে কয়টা? এই তিনটা কালার হবে।
এই যে এক চার মাল মিজান ভাই, ওইটার এই এক চার মাল।
ওটার 1-4 মাল,
জি, এই যে 65 টাকা, 65 টাকা ছোটটা, হ্যাঁ 65 টাকা, তিন কালার।
এটা হলো ছোটটা, 1-4 মাল 65 টাকা, তিন কালার।
জি,
আচ্ছা ঠিক, কয়টা হয় ভাই এক ডজন? কয়টা কালার?
এই যে তিনটা কালার মিজান ভাই, এই যে, এই যে, এই যে তিনটা কালার।
এক ডজন তিনটা কালার। এগুলো তো আপনাদের এখানে তৈরি করা হচ্ছে।
জি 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 জি,
ওয়াও, দারুন। কত করে দিবেন ভাই এগুলা?
এটা মাত্র 50 মিজান ভাই, মাত্র 50, মাত্র 50, 50, ছোটটা 45 মিজান ভাই।
মাত্র 50 টাকা। কি কোন ভাই? ছোটটা 45 টাকা, ছোটটা 45 টাকা, বড়টা 50 টাকা।
জি জি, 45 টাকা। জি জি, এই যে বৃষ্টি বর্ষার মধ্যে মুরব্বী গো মাল মিজান ভাই দেখান।
বৃষ্টি বর্ষার মাঝে মুরব্বীদের মাল।
জি জি মিজান ভাই, এই যে তিনটা কালার, তিনটা কালার মিজান ভাই, তিনটা কালার।
আচ্ছা এই যে দেখেন বর্ষাকালীন জুতা চলে আইছে। এক ডজনে কয়টা কালার ভাই? এক ডজনে তিনটা কালার।
জি মিজান ভাই,
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধু, এক ডজনে তিনটা কালার পেয়ে যাবেন।
এই যে তিনটা কালার, তিনটা কালার, মাত্র 60 টাকা মিজান ভাই।
কত করে ভাই? কি বলেন ভাই?
জি, আপনার কাছে এলে মাত্র 57, 58 টাকা, 58 টাকা, মাত্র 58 টাকা, মাত্র 58 টাকা।
মাত্র 58 টাকা জোড়া দিবেন তো ভাই?
জি জি জি, তিনটা কালার, তিনটা কালার, সব মাল তিনটা কালার মিজান ভাই দেখান, এই যে দেখান
ডজনে এক ডজনে তিনটা কালার। দর্শক বন্ধু, এক ডজনে তিনটা কালার দেখেন।
কালার
সরাসরি যারা ফ্যাক্টরি থেকে নিবেন তারা কি কমে পাবে না বেশি পাবে?
একবারে হস্তায় ভাই, হস্তায়।
একদম সস্তা পাবে।
জি, মাত্র 72 টাকা মিজান ভাই, মাত্র 72 টাকা, 72 টাকা।
আচ্ছা ঠিক আছে, তিনটা কালার পাবে। এই মোটা মালটা 72 টাকা।
এই যে, এই যে
কি বলেন ভাই? এই তিনটা এক ডজনে তিনটা কালার পাবে মাত্র 72 টাকা।
মাত্র 72 টাকা, মাত্র ভাই কালার দিতে আন দর্শক রে।
জি ভাই, ভাই চমৎকার চমৎকার কালার ভাই। এগুলো কি আপনার নিজেরাই বানান?
জি জি মিজান ভাই, এই যে পিছে ঘুরা দেখান, মেশিন যে চলতেছে দেখাইছেন না
দর্শক বন্ধুরা, যেহেতু ফ্যাক্টরিতে চলে আসছি, আচ্ছা আচ্ছা, আমি একটু মেশিনটা দেখাই বলে এই সুযোগে। এখানে কোনো চাপাবাজির কিছুই নাই। যে দেখেন, এই যে মেশিন এ তৈরি করা হচ্ছে, এই মেশিনটাকে এইভাবে প্যাকেজিং করা হচ্ছে, হওয়ার পরে চলে যাচ্ছে কোথায়?
কাস্টমারের কাছে, দোকানের কাছে, আলম মার্কেট, সিদ্দিক বাজার।
আলম মার্কেট, চক বাজার, সিদ্দিক বাজার। এই যে অনেক,
এখন এই ভিডিও দেখে বিভিন্ন জেলায় এবং থানাতে নিয়ে যেতে পারবে, তাই না?
জি জি জি, এই যে তিনটা কালার মিজান ভাই, যে মালটা ডাবল ডাবল ইর মাল, ডাবল কালারের মাল, এই যে ডাবল মাল।
আচ্ছা, এক ডজনে তিনটা কালার কত করে দিচ্ছেন? আচ্ছা, ডাবল মাল না, উঁচা টাইপের।
জি জি, এটা ডাবল মাল, এটা উঁচু টাইপের ডাবল।
আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
এটা 105 টাকা মিজান ভাই, 105 টাকা।
এটা নিবেন 105 টাকা।
জি মিজান ভাই, জি জি জি।
দিবেন তো সত্যি? দর্শক বন্ধু, তিনটা কালার পাবেন মাত্র 105 টাকা জোড়া।
এই যে নতুন মডেল দেখান, কত দেখামো।
এই আর একটা মডেল আছে, তাই না? দর্শক বন্ধু, এই আর একটা মডেল চলে আসছে, দেখেন। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কয়টা কালার ভাইয়া?
এই যে দেখেন, এই যে দেখেন, মালটা একটু হাতে ধরে দেখেন, আপনি নিজে হাতে দেখেন।
তিনটা কালার হয়? ও না, এটা তো দুইটা কালার হয়। হ্যাঁ, একটু মোটা টাইপের, এখন হালকা, কেউ পরলে ব্যথা পাবে না হাতে, তাই না, পায়ে।
জি জি, এই যে দুইটা কালার, দুইটা কালার।
আচ্ছা, এটা হলো দুইটা কালার, এক ডজনে দুইটা কালার হয় না?
জি জি, এটা যে মিজান ভাই দুইটা কালার একসাথে। জি, একজন দুইটা কালার।
আচ্ছা, এক ডজনে দুইটা কালার হয়। কত করে দিচ্ছেন ভাই?
এটা 70 টাকা মিজান ভাই, 70 টাকা, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা। আর দর্শক বন্ধু, মাত্র 70 টাকা পেয়ে যাবেন।
একটা মডেল আছে আপনার, এই যে মাত্র 65 টাকা।
আর একটা মডেল আছে, মাত্র 65 টাকা।
জি, মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
কালার হয় কয়টা ভাই? দুইটা।
তিনটা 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 কালার।
এই তিনটা কালার পাবে দর্শক বন্ধু, এই তিনটা কালার পাবেন মাত্র 65 টাকা।
জি জি, মাত্র 65। এই যে মিজান ভাই, এটা মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
জি ভাই, মাত্র 50 টাকা।
এই যে বাচ্চাদের 10 13 10 13 10 13 10, মাত্র 50 টাকা, মাত্র 50।
ওয়াও, বাচ্চা মাল না? 10 13, 10 13 বাচ্চা মাল কত? 50। এক ডজনে কয়টা কালার থাকে?
জি, তিনটা তিনটা।
তিনটা কালার পাবে মাত্র 50 টাকা।
জি জি, 50 টাকা,
এক ডজনে কয়টা কালার?
তিনটা কালার।
তিনটা কালার হবে।
জি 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 জি, 40 টাকা জোড়া মাত্র মিজান ভাই, মাত্র 40 টাকা।
এই তিনটা কালার পাবে 40 টাকা জোড়া, মাত্র 40 টাকা জোড়া পাবেন।
আজকে মিজান ভাই সব ডজন খুলে দেখার উদ্দেশ্য এটাই, অনেক দর্শকে বলে কি যে স্যাম্পল দেয় ঠিক, কিন্তু মাল বলে থাকে না, এই জন্য আপনার সামনে সব মালের ডজন খুলে দেয় যাচ্ছে মিজান ভাই।
মান বলে থাকে না। এই যে দেখেন দর্শক বন্ধু, জুতার অভাব নাই, প্রচুর জুতা আছে,
মিজান ভাই মাত্র 40 টাকা, মাত্র 40, হ্যাঁ, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা জোড়া। কি বলেন?
এই যে মিজান ভাই, তিনটা কালার, তিনটা কালার, তিনটা কালার, তিনটা কালার।
এক ডজনে কয়টা কালার দেখি ভাইয়া? এক ডজনে তিনটা কালার।
এই যে
আচ্ছা দর্শক বন্ধু, এক ডজনে তিনটা কালার পাবেন মাত্র 40 টাকা জোড়া।
40 টাকা, মাত্র 40 টাকা। মিজান ভাই এক
ভাই, এ এক সে কালার কই পান আপনারা এগুলা?
আরে ভাই আমরা তো থাকি সারাদিন কালারের মধ্যে, আমরা তো থাকি সারাদিন কালারের মধ্যে।
হ্যাঁ, মানে আপনারাই তো তৈরি করেন, আপনারাই তো সারা দেশে পাইকারি দেন, তাই না?
জি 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 ভাই, এই যে তিন কালার দেখেন, এই যে এটা একটার সাইজ, একটার সাইজ মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা, মাত্র 55।
তিনটা কালার, এই যে দেখেন দর্শক বন্ধু, একটা ডজনে তিনটা কালার পাবেন মাত্র 50 টাকা, মাত্র 55 টাকা দিবেন তো?
জি মিজান ভাই, মাত্র 55। জি
দর্শক বন্ধু, আমি তো শুরু থেকে বললাম, আমি কিন্তু একটা ফ্যাক্টরিতে চলে আসছি, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। এই যে ফ্যাক্টরি, এখানে জুতা তৈরি করতেছে। জুতা তৈরি করার পরে এই যে এখানে রাখা হয়, এখান থেকে প্যাকেটিং করা হয়। প্যাকেটিং করার পর আস্তে আস্তে ওনারা গোডাউনে এই জুতাগুলো নিয়ে যায়, তাই না ভাই?
জি জি, এই যে এটা ভিতরে আপনার আরেকটা আছে মাত্র 35 টাকা মিজান ভাই, এই যে মাত্র 35 টাকা।
এখন কি দেখাবেন ভাইয়া? মাত্র 35 টাকা বাচ্চাদের মাল, এক ডজনে তিনটা কালার মাত্র 35 টাকা পাবে।
জি জি, তিনটা কালার, তিনটা 35 টাকা।
ঠিক,
যে পঞ্চের ভিতরে কালো কালো ফিতা মিজান ভাই, কালো কালো ফিতা এসএলএম মাল মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা ডজন, ডজন 21 টাকা সামথিং পরে।
পঞ্চের মাঝে কালো পিতা মাত্র 270 টাকা ডজন। আচ্ছা, কালার হলো কয়টা? তিনটা।
হ্যাঁ, দুই কালার, দুই কালার, দুই কালার।
এই দুইটা কালার পাবে।
জি,
আচ্ছা, ওইটা দেখি, আর একটা কালার আমাদেরকে দেখান। তাহলে জোড়া কত পড়ে ভাইয়া এটা?
21 টাকা সামথিং পরে,
আচ্ছা, বড় জুতাগুলো পেয়ে যাবেন প্লাস্টিকের 21 টাকা সামথিং।
21 টাকা। জি জি
দুই পিতার এই বড় জুতাগুলো পেয়ে যাবেন 21 টাকা সামথিং পড়বে,
সামথিং। জি মিজান ভাই, এই আরেকটা আছে দেখেন, এটা মাত্র 240 টাকা মিজান ভাই, মাত্র 240 টাকা মিজান ভাই।
মাত্র 240 টাকা। কালার কয়টা ভাইয়া? কালার এক ডজনে তিনটা কালার।
কালার তিনটা মিজান ভাই, যে এই যে তিনটা কালার।
এটা তো আপনাদের এখানে তৈরি করা হয়,
আজকে সব মাল মিজান ভাই প্যাকেটিং খুলে দেওয়া যাচ্ছে আজকে।
এগুলো তো আপনারা নিজেরাই তৈরি করেন।
জি জি জি,
আচ্ছা দর্শক বন্ধু, এই যে তিনটা কালার পেয়ে যাবেন, তিনটা কালার পেয়ে যাবেন কত করে?
এই যে মাত্র 240 টাকা।
মাত্র 240 টাকা, তার মানে 20 টাকা জোড়া, 20 টাকারও কম পারে, 240 টাকা জোড়া।
জি, 20 টাকার কম পড়ে। জি জি দর্শক, এই যে ফুলালা মাল, এটা দুইটা কালার মিজান ভাই, দুইটা কালার, দুইটা কালার।
এক ডজনে কয়টা কালার ভাই? এক ডজনে দুইটা কালার।
এই যে 50 টাকা জোড়া, 50 টাকা।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা? 50 টাকা জোড়া।
জি জি
আচ্ছা দর্শক বন্ধু, এই এক ডজন মাল নিতে পারবেন 50 টাকা জোড়া করে।
জি,
আপনারা যারা নিবেন ইনটেক এইভাবে কার্টুন করা নিয়ে যাবেন, ভাইয়া আমাদেরকে দেখাচ্ছে। যারা আসতে চান চলে আসতে পারেন, যারা না আসবেন imo কল এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই জুতাগুলো দেখে ট্রান্সপোর্টের মাধ্যমে এবং কন্ডিশনের মাধ্যমে জুতাগুলো নিতে পারবেন।
কন্ডিশনের মাধ্যমে মাত্র 34 টাকা মিজান ভাই, মাত্র 34 টাকা, মাত্র 34 টাকা।
মাত্র 34 টাকা। ফুলও তো আছে ভাই, ফুল আছে, পাথর আছে, মাত্র 34 টাকা,
জি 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 জি, মাত্র 34 টাকা, মাত্র 30 টাকা কালোটা, মাত্র 30, মাত্র 30, মাত্র 32, মাত্র 32, 32।
মাত্র 30 টাকা। আচ্ছা ঠিক আছে, মাত্র 30 টাকা। এটা কত? মাত্র 32 টাকা, মাত্র 32 টাকা।
এই যে লেডিসের পাতলা মাল, অল গ্রুপ মিজান ভাই, এটা আমার কাছে অল গ্রুপ আছে।
অল গ্রুপ আছে, লেডিসের পাতলা মাল,
জি অল গ্রুপ আছে, একবার ছোট থেকে বড় পর্যন্ত তিনটা কালার, এই যে তিনটা কালার।
এই তিনটা কালার পাবে
জি, বড় 38 টাকা, ছোটটা 33 টাকা, তারপরে 31 টাকা, তারপর 27 টাকা একবারে ছোটটা।
একদম ছোটরা কাস্টমার পাবে তো ভাই, যেভাবে আপনি দেখাইতেছেন সব পাবে।
হ্যাঁ 27 টাকা। জি জি, অল গ্রুপ সব পাইবো মিজান ভাই, তিনটা কালার।
তিনটা কালার, একটু মোটা মাল না?
জি, এই যে মালটা কিন্তু মোটা মাল। জি জি, মাত্র 62 টাকা, মাত্র 62 টাকা, মাত্র 62 টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন? মাত্র 62 টাকা। এই মোটা মালটা 62 টাকা দিবেন।
জি 62 টাকা মাত্র। এটা হচ্ছে 30 টাকা, মাত্র 30 টাকা বাচ্চাদের।
এটা কি বাচ্চাদের জুতা?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন বাচ্চাদের।
আচ্ছা, তিনটা কালার পাবে মাত্র 30 টাকা জোড়া।
জি 30 টাকা। জি জি, অল গ্রুপ। জি, এই মালটা কিন্তু অল গ্রুপ মিজান ভাই।
কেমন চলে এগুলা?
জি, এটা খুব ভালো মাল চলে, যে বিস্কিট কালার মালটা।
বিস্কিট কালার মাল না?
জি, এটা অল গ্রুপ মাল।
অল গ্রুপ
জি, এটা হচ্ছে আপনার 35, 40, 45,
35, 30, 45, 45, তিনটা গ্রুপ তিনটা দাম।
35, 40, 45। জি, তিনটা দাম। হ্যাঁ জি, এটা তিনটা গ্রুপ।
এটাও তিনটা গ্রুপ।
এটা হচ্ছে 38, 38, 35, 30।
কত দাম? ও এটাই দাম।
হ্যাঁ, 38 টাকা, 35 টাকা, 30 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে
এই যে এটা 35 টাকা, এক চের মাল, এক চের মাল মাত্র 35, 35 টাকা।
এক চার মার, এটা হলো 35 টাকা জোড়া।
জি মিজান ভাই, আর কত দেখামু, গরমে ঘামায় গেছি আমি। আছে তো আরো বহুত আইটেম মাল আছে, সব তো দেখানো সম্ভব না। যেসব দর্শকরা মাল নিতে চায় এবং তারা যোগাযোগ করবে আমাদের imo হোয়াটসঅ্যাপে, তাদেরকে সম্পূর্ণ স্যাম্পল দিয়া এবং ভিডিও কল সব দেখায়া বাকিরা দেখা দিন মিজান ভাই, সব তো দেখানো সম্ভব না আজকে।
আচ্ছা দর্শক বন্ধু, ভাইয়া বলছে যে ভাইয়ার এখানে যে পরিমাণ জুতা আছে স্টকে রাখা, এই জুতা যদি দেখাইতে চায় 3-4 ঘন্টা সময় লাগবে, তাই না ভাই?
জি জি, অত বড় ভিডিও দর্শকরা দেখবো না।
দেখবে না। তা আপনারা যদি দেখতে চান কিভাবে দেখবেন ভাই?
যে imo WhatsApp, জি যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার imo হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
imo হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে আপনারা নিতে পারবেন, যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আর এক টাকাও লাগবে, যারা আসবে না তারা
যারা আসবে না তারা imo হোয়াটসঅ্যাপে মাল দেখা অর্ডার করবো, অর্ডার করার পরে 1 টাকা অ্যাডভান্স লাগবে না, আমরা কন্ডিশনে মাল পাঠা দেবো যে কোনো জায়গায়।
সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।